Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আমি তো একদিন মারা যাবো, তাই আমার বাবার নামটা থাকুক একটা ব্র্যান্ড হয়ে। আমার আমিন মশার কয়েল এখন বাংলাদেশের বিভিন্ন থানায় জেলায় মাল চলতেছে। আমি একা, আমার কোনো প্রতিষ্ঠানে কোনো কর্মচারী ছিল না। যে দোকানদারটা আমার এক কার্টুন মাল নিচ্ছিল, বা যে ডিলারটা, সে এখন মাসে হাজার কার্টুন মাল কয়েল বিক্রি করে। আমার ফ্যাটি লিভার হয়ে গেছিল। আমার সম্ভবত ভিডিওতে দেখতেছেন অনেকে আমার স্কিনে যে দিক দিয়ে কালো দাগ আছে। তারপর ডাক্তারের সরিষার তেলের পরামর্শ দিচ্ছিল, নিজে ভাঙাইলাম, খুব ভালো সরিষা খুঁজা ভাঙানোর পর ওই যে আজকের থেকে 20, 25, 30 বছর আগে ছোট থাকতে যে মাথা চিরা ওইটা ওই তেলের মাঝে আমি পাইছি। কিন্তু আমি চিন্তা করছি যে আমি শুধু পাইলে তো চলবে না, আমার মতন তো অনেক লোকে খুঁজে এই তেলটা। আমি একটা মিল দিই, সরিষার তেল মিল, ওই সরিষার তেলের মিলটা দিছি, দেওয়ার পর আমি নিজেও খাই, আমি চাই অন্যরা ভালো প্রোডাক্ট, ভালো তেল খাক।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল হোসেন রানা। আমার জন্মস্থান হলো ভৈরব, তাতারকান্দি, আমার নিজের দেশ গ্রাম। আমার জেলা হলো কিশোরগঞ্জ, থানা হলো ভৈরব। আমি এই ভৈরবেই বড় হয়েছি। আমাদের পূর্বকালের ব্যবসা হলো আপনার মুদির দোকান ছিল। আমার আব্বার নাম হলো আমিন মিয়া, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। আমাদের ভৈরব বাজারে আমিন ব্রাদার্স নামে একজন মুদির দোকান আছেন। আমি 98-এ আমার আব্বুর সাথে ব্যবসায় বসছি, ক্লাস 8-এ থাকতে। তারপর লেখাপড়ার পাশাপাশি আমি আব্বার সাথে বিজনেসে সহযোগিতা করছি। তারপর আস্তে আস্তে আমি যখন বড় হয়েছি বা বিজনেস বুঝছি, বাবার সাথে আব্বু আমাকে একটা কথাই বলতো যে, বাবা এই ব্যবসা করবা, সৎ উপার্জন, সৎভাবে চলবা এবং তুমি পরিশ্রম করলে তোমার অবশ্যই সফলতা আসবে। আব্বুর এই কথাটা এখন অবশ্যই মনের মাঝে দাগ কাটে, কিন্তু আব্বু নাই, আমার বাবা নাই এখন, ওনার নাম আমিন মিয়া। আমিও 2013 সালের নভেম্বরের লাস্ট উইকেটে উনি হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেছে। মারা যাওয়ার পর আমি চিন্তা করলাম যে আমার বাবা আমাকে ব্যবসা শিখাইয়া দিয়ে গেছে, বা ব্যবসা শিখতে গিয়ে সে আমি অনেক পরিশ্রম করছি, সবকিছু সহযোগিতা আমার বাবার মাধ্যমে হয়েছে। আমি মনোদিন গেছে আমার সকাল 5টা বাজে আমি ঘুমের থেকে উঠছি, রাত ৫টা পর্যন্ত আমি কাজ করছি। সবাই হয়তো বা আজকের থেকে 15-20 বছর আগে অনেকে জানে যে সাদ্দাম রুটি পাওয়া যেত, 2 টাকা করে বিক্রি করতো, কলা একটা 2 টাকা আলি কলা বিক্রি করতো বিভিন্ন চা স্টলে। এরকম রাতে কলা এবং রুটি খায়ও আমি কাজ চালাইয়া গেছি। আমার দিনের পর দিন, মাসের পর মাস এরকম কষ্ট, অনেক সময় পরিশ্রম করছি। সফলতা আসতে গেলে সফলতার পাশে কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। যারা আমাদের সাথে এখন বিজনেস করতেছেন তাদের উদ্দেশ্যে এবং যারা নতুন বিজনেস করতে চাবেন তাদের উদ্দেশ্যে আমি একটা জিনিসকে আমার জীবন দশা থেকে আমি বলতেছি। 2013 সালের নভেম্বর মাসে যখন আব্বু মারা গেছে, তখন আমি চিন্তা করছি যে আমি তো একদিন মারা যাবো, তাই আমার বাবার নামটা থাকুক একটা ব্র্যান্ড হয়ে। তখন আমি 2014 সালে আমি মশার কয়েল ফ্যাক্টরি করছি। তারপর 15 সালে আমি লাইসেন্সের জন্য জমা দিছি, লাইসেন্স পাইছি। পাওয়ার পর আমিন, আমার আব্বার নামে ব্র্যান্ড আমিন মশার কয়েল পাইছি। তা আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসায় আমার আমিন মশার কয়েল এখন বাংলাদেশের বিভিন্ন থানায় জেলায় মাল চলতেছে।
আচ্ছা রানা ভাই, আমরা তো জানি যে আপনি শুরুতে ছিল আমিন মশার কয়েল, সেখান থেকে কিন্তু the rock, কালিজিরা, আর সেই সাথে তো আপনার তেলের তো আছেই আর কি।
জি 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 জি
মানে দেখা যাচ্ছে যে আপনার প্রতিষ্ঠানটা দিনকে দিন বড় হচ্ছে।
জি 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 জি।
কিভাবে এত দূরে আসলেন আর আপনার ভবিষ্যতে আপনি এইটাকে আসলে কোথায় নিয়ে যেতে চান?
13 সালে লাস্টে যখন আব্বা মারা গেছে, আমি 14-তে ফ্যাক্টরি করলাম, 15-তে আমার ব্র্যান্ড লঞ্চ হইল। আস্তে আস্তে আমি এই কয়েল নিয়ে, আমি একা, আমার কোনো প্রতিষ্ঠানে কোনো কর্মচারী ছিল না। আমার সাথে আমার সহযোগিতা করছে আমার চাচা, সুমন করে নাম, উনি আমার ছোট চাচা। আব্বা বইলা গেছিল যে এরা একটু দেখে রাখিস, তোর ছোট কাকা। ছোট কাকার আমি রাখছি আমার সাথে। ওই ইয়ার থেকে আমি আস্তে আস্তে আমিন ব্র্যান্ড দিয়ে আমিন মশার কয়েল একটা প্যাকেট কইরা আমি এই মনো লোক আছে, এই মনো ব্যবসায়িক আছে, তার কাছে আমি 7 দিন গেছি, 7 দিন তার এনে গেছি, তার দোকানে গেছি, তার কাছে বসে রইছি। 8 দিনের মাথা সে এক কার্টুন মাল নিছে আমার কাছ থেকে। 9 দিনের মাথা সে আমাকে 100 কার্টুন মাল অর্ডার দিছে। এই হলো আমার আস্তে আস্তে বিভিন্ন গ্রাহক, বিভিন্ন দোকানদারের সাথে আমার আস্তে আস্তে সম্পর্ক তৈরি হয়। এক কার্টুন দুই কার্টুন করতে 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 আজকে যে গ্রাহকটা আমার কাছে বা যে দোকানদারটা আমার কাছে এক কার্টুন মাল নিচ্ছিল বা যে ডিলারটা, সে এখন মাসে হাজার কার্টুন মাল কয়েল বিক্রি করে, লক্ষ টাকার উপরে সে ইনকামও করে।
তে আস্তে আস্তে সে, তারও ইচ্ছা ছিল যে না, প্রোডাক্টটা সে বিক্রি করবে। ইচ্ছার এমন এক জিনিস, আপনি প্রোডাক্ট কোয়ালিটি 100% ভালো হলে আপনি ইচ্ছা যদি ইয়া করেন, ইচ্ছাটা একটু সময় লাগে পূরণ হইতে, কিন্তু চেষ্টা করতে হইব। আপনি যদি চেষ্টার হাল ছেড়ে দিন তাহলে আপনি ইচ্ছা পূরণ হবে না, আপনি চেষ্টা করতে হইব।
আচ্ছা, আপনি চান যে এই প্রতিষ্ঠানটা কোথায় যাক, কি স্বপ্ন দেখতেছেন?
তা আমি চাই আমার মানুষ তো আর কোনদিন, সব মানুষ তো দুনিয়াতে সারা জীবন বেঁচে থাকে না, হয়তো বা আমি একদিন মারা যাবো দুনিয়া থেকে। আমি চাই প্রতিষ্ঠানটা একটু স্বচ্ছ ভালো প্রোডাক্ট দেওয়া যাক গ্রাহক পর্যায়ে, এবং বিভিন্ন যারা আমাদের সাথে বিজনেস করতেছে আজ পর্যন্ত করে আসতেছে, আমার শুরু থেকে একদম এখন পর্যন্ত আমাদের সাথে যারা বিভিন্নভাবে জড়িত আছে বিজনেসের মাঝে, তারা আমাদের সাথে থাকুক সবসময়, এবং আমরা চাই তাদের সাথে সৎভাবে বিজনেস করে যেতে এবং ভালো পণ্য, ভালো প্রোডাক্ট, ভেজাল মুক্ত প্রোডাক্ট মানুষের কাছে আমরা পৌঁছায় দিতে চাই। আমার পরে যেমন আমার যারা জেনারেশন আসবে তারাও যেমন তাদেরকে এইভাবে সার্ভিসটা দেওয়া যায়।
আচ্ছা ভাই, আমরা কিন্তু জানি যে আপনার দুইটা ফ্যাক্টরি আছে, একটা হচ্ছে মশার কয়েলের, একটা হচ্ছে সরিষা তেলের, এবং এই দুইটা ফ্যাক্টরি মিলে আপনি টোটাল চারটা ব্র্যান্ড এর মধ্যে লঞ্চ করছেন।
জি জি জি
আমরা সেই স্যাম্পল গুলো একটা একটা করে দেখতে চাই।
জি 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 জি। আমাদের সর্বপ্রথম যে প্রোডাক্টটা আমরা মার্কেটে ছাড়ছি এই হলো আমিন ব্র্যান্ড, এই যে আমিন মশার কয়েল। এই মশার কয়েল দিয়ে আমি মার্কেট শুরু করছি এবং আজকে পর্যন্ত আমার মার্কেটে সবচেয়ে বেশি জনপ্রিয় আমার প্রোডাক্টের মধ্যে আমিনই সবচেয়ে জনপ্রিয়। এবং পাশাপাশি এই সরিষার তেল আমিনই করছি, আমি আমিন ব্র্যান্ডই করছি। এটা করার উদ্দেশ্য হলো আমার ফ্যাটি লিভার হয়ে গেছিল। আমার সম্ভবত ভিডিওতে দেখতেছেন অনেকে আমার স্কিনে যে দিক দিয়ে কালো দাগ আছে, এটা বলে ফ্যাটি লিভার হয়েছিল। তারপর ডাক্তারে বলছিল যে আপনি তেল কি তেল যা খান, ওই তেলের ক্ষেত্রে আমার সরিষার তেলের পরামর্শ দিচ্ছিল। তা আমি দেশে এসে আমি দেখলাম যে সরিষার তেল নিজে ভাঙাইলাম, খুব ভালো সরিষা খুঁজা ভাঙানোর পর ওই যে আজকের থেকে 20, 25, 30 বছর আগে ছোট থাকতে যে মা চাচিরা বা দাদিরা আমাদেরকে রান্না কইরা ইলিশ মাছ মনে করেন সরিষার তেলটা বাজলে বা মুরগার তরকারি বা বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খাওয়ার যে একটা স্বাদ গন্ধ ছিল, ওইটা ওই তেলের মধ্যে আমি পাইছি। কিন্তু আমি চিন্তা করছি যে আমি শুধু পাইলে তো চলবে না, আমার মতন তো অনেক লোকে খুঁজে এই তেলটা, হয়তো ভালো তেলটা অনেকে 1 লিটার বা 2 লিটার বা 5 লিটার তো এইভাবে ভাঙায় নিতে পারবে না। তো এই ক্ষেত্রে আমি নিজে চিন্তা করছি যে আমি একটা মিল দিই, সরিষার তেল মিল। ওই সরিষার তেলের মিলটা দিছি, দেওয়ার পর আমি নিজেও খাই, আমি চাই অন্যরা ভালো প্রোডাক্ট ভালো তেল খাক। এই কারণে আমি আমিন সরিষার তেল ব্র্যান্ড করে আমি ওই মার্কেট বাজারজাত করতেছি। আর এটার পরে আমি 2000 এই কিছুদিন আগে আমি একটা মশার কয়েলের লাইসেন্স পাইছি, এটা হলো এই যে কালো জিরা। এই নতুন একটা প্রোডাক্ট আমরা ছাড়ছি, এটা হলো কালো জিরা মশার কয়েল। এটার মধ্যে লাইফবয় সাবান ফ্রি আছে, প্রতি প্যাকেটে একটা লাইফবয় সাবান ফ্রি। মশার থেকেও সুরক্ষিত থাকলো পরিবার, লাইফবয় সাবান দা আবার জীবাণুমুক্ত থাকলো পরিবার।
জীবাণু।
একের ভিতরে তিন দেওয়া হয়েছে, কারণ এই কয়েলটার ভিতরে হইলো সাধারণত প্যাকেটের মধ্যে 10 পিস কয়েল থাকে, কিন্তু আমরা একটু আপডেট প্রযুক্তি নিয়ে এটারে 15 পিস কয়েল করা হয়েছে। এখন এই প্যাকেটটার ভিতরে কালো জিরা মশলার 15 পিস কয়েল থাকে। সাধারণত কয়েল 10 পিসের প্যাকেট হয়, কিন্তু এটার মধ্যে আমরা নতুন প্রযুক্তি ইউজ করে 15 পিস কয়েল করছি। আমাদের আরেকটা প্রোডাক্ট নতুন, দি রক মশার কয়েল। এটা আপনার স্মার্ট পলি কয়েলটা, এই যে স্মার্ট পলি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কয়েলটা পিছন দিয়ে এরকম ভাবে দেখা যাইব, একদম সহজভাবে খোলা যায়, এই যে, ঠিক আছে। তো এই কয়েলটা খুব ভালো এবং উন্নত মানের কোয়ালিটি করছি আমরা। এই প্রোডাক্টটা মূলত 30 পিসের কার্টুন। যারা নিতে আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর প্রতি প্যাকেটে আমরা দি রক মশার কয়েল, এটা একটা সরিষার তেল আমরা স্টক ফুরাইবার আগে আপনারা নিতে পারেন। প্রতি প্যাকেটে কার্টুনে 30 পিস। এটা স্টক ফুরাই দেবার আগে যারা আমাদের কাছ থেকে আগে আগে নিতে পারবেন তারাই পাবেন, স্টকে যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে আছে। এটা সুবর্ণ সুযোগ, কার্টুনে 30 পিস সরিষার তেল ফ্রি, এটা অনেক কিছু। পাশাপাশি 15টা কয়েল, 10 পিসের জায়গায় 15 পিস কয়েল পাইতেছে, মানে লাভের মাঝে লাভ এই প্রোডাক্টটা। আশা করি যারা বিজনেস আমাদের সাথে করতে ইচ্ছুক বা সামনে আমাদের সাথে থাকবেন আমাদের পরিবার হয়ে, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্যবসা আল্লাহ তাআলা হালাল করছে, ব্যবসা আপনি করবেন। একটা জিনিস কি দেখেন, আপনার সৎ ব্যবসা কইরা যদি আপনি মারা যেতে পারেন, সৎ উপার্জন কইরা হালালভাবে পয়সা কামাই কইরা, শহীদের সাথে বুঝি হাসর হবে। এটা অনেক পাওনা, অনেক কিছু পাওয়া। তা এই জিনিসটা আপনারা যদি ভালো প্রোডাক্ট, মশার কয়েল অনেক কোম্পানি করে, আমার মতন বহুত কোম্পানি আছে মার্কেটে, আমি তাদের নাম বলবো না, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান, একটা কয়েল মানুষ নিয়ে ধরা শুধু শান্তিতে ঘুমাইবার লাগে, জাস্ট তার চাহিদা হইলো শান্তিতে ঘুমানোর জন্য, মশার থেকে কামড় থেকে বাঁচার জন্য, মশার থেকে তার পরিবারকে সুরক্ষিত।
এই রিজনটা এটাই কয়েলের ক্ষেত্রে, আর অন্য কোনো কিছু রিজন নাই কয়েলের ক্ষেত্রে। এই কয়েলটা যদি সে ধরায় সে শান্তিতে ঘুমাইতে পারে, শান্তিতে যদি বাচ্চা সুরক্ষিত থাকতে পারে, শান্তিতে চলাচল করতে পারে, পরিবারের নিয়ে শান্তিতে সারা রাত ঘুমাইতে পারে, এটাই কয়েলের সফলতা। তা আশা করি এটা আমাদের আমিন প্রোডাক্ট মশার কয়েল কোম্পানির সকল প্রোডাক্টের ক্ষেত্রে, সকল মশার কয়েলের ক্ষেত্রে আপনারা এটা পাবেন ইনশাল্লাহ। এবং আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাইতেছি আমাদের আমিন প্রোডাক্ট কর্পোরেশনের মশার কয়েল দি রক, আমিন মশার কয়েল কালোজিরা আপনারা নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। নতুন উদ্যোক্তাকে স্বাগতম জানাইতেছি যারা নতুনভাবে আমাদের সাথে ব্যবসা শুরু করবেন। আমাদের দুইটা প্রোডাক্ট নিয়েই, the rock এবং কালোজিরা। সকলের সহযোগিতা এবং ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতা লাগবে, নতুনরা সহযোগিতা লাগবে। আমাদের নাম্বার, যে দুইটা নাম্বার দেওয়া হয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের অফিসের সাথে কথা বলে আমাদের নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আমাদের যে রক এবং কালো জিরা দুটোই পেজ আছে, ফেসবুক পেজ, আপনারা আমাদের সাথে ফেসবুকেও যোগাযোগ করতে পারবেন। আপনারা সহযোগিতা কামনা করে এবং আমাদের কোম্পানি থেকে নতুন ব্যবসায়িকের ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা থাকবে, তারা কিভাবে ব্যবসাটা আগিয়ে নিতে পারবে এবং নতুন উদ্যোক্তা কিভাবে ব্যবসাটা এগিয়ে নিতে পারবে। মাসে অন্ততপক্ষে যেমন অল্প টাকায় লাখ টাকা কামাই করা যায়, এরকম একটা পরিবেশ পরিস্থিতি এবং পরামর্শ আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারবো, আপনাদেরকে সহযোগিতা করতে পারবো কথা বলে, কিন্তু চেষ্টাটা আপনাকে করতে হবে, এটাই বাস্তবতা। আপনার এলাকার পরিবেশ আপনি বুঝেন, আপনার এলাকায় কোন প্রোডাক্টটা নিয়ে চালাতে পারবেন এটা আপনি বুঝেন। আপনার যতটুকু সহযোগিতা প্রয়োজন আমরা অবশ্যই আপনাদের করব। এ বলে আমি সাইফুল হোসেন আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।
Thanks for stay with Business BD.